বন্ধু, আপনি কি রিজিক নিয়ে চিন্তা করছেন? না, রিজিক নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই। কারণ হলো রিজিক আসমান থেকে ফয়সালা হয়, জমিনে নয়। আপনি ইচ্ছা করলে কোথাও খেতে পারবেন, ইচ্ছে করলেই খেতে পারবেন এমনটা বিশ্বাসযোগ্য নয়। কারণ আপনার মুখের সামনে খাবার নিয়েছেন, সে খাবারও আপনি খেতে পারবেন এমনটা নাও হতে পারে। যেমন ধরুন, গতদিন আমি এক জায়গায় গিয়েছি, আমার সামনে নাস্তা এসেছিল, মিষ্টি এসেছিল, বিস্কিট এসেছিল, নুডলস এসেছিল, চা এসেছিল। আমি মাত্র শুরু করেছিলাম, চামিচের ভিতরে নুডলস নিলাম, মুখের কাছে নিয়েছি, এর ভিতরে আওয়াজ এসেছে আগুন। মানুষের চিৎকারের আওয়াজ শুনে ঘর থেকে বের হয়ে যেতে হয়েছে, কিন্তু সেই খাবার আর খাওয়া হয়নি। অর্থাৎ আমার রিজিকে ছিল না। আপনি টেনশন করবেন না, রিজিক নিয়ে পেরেশান হবেন না, কারণ আপনার তকদির যেটা আছে সেটা অটোমেটিকলি আসতে থাকবে। আর যেটা আপনার রিজিকে নেই, আপনি শত চেষ্টা করলেও সেটা আপনার রিজিকে জুটবে না। এই জন্য তকদিরে বিশ্বাস করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, দুনিয়ার কারো উপর ভরসা রাখবেন না। চাকরি, ব্যবসা, ছেলে সন্তান, কারো উপরে ভরসা রাখবেন না। ভরসা রাখতে হবে শুধুমাত্র মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আর আল্লাহর উপরে যদি ভরসা আপনি রাখেন, অবশ্যই আপনি আপনার রিজিক আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন। তো আমার সাথে যদি একমত থাকেন, ভিডিওটা একটু শেয়ার করবেন, শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্টস করবেন, আমাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটাই হলো চাওয়া আর পাওয়া আপনাদের কাছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।